নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা দুটি ফেসবুক অ্যাকাউন্ট আপনার মোবাইলে চালাতে পারবেন কোনো রকম লগ ইন এবং লগ আউটের ঝামেলা ছাড়াই। আর এর জন্য আপনাকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না, একটা সেটিংস অন করলেই করতে পারবেন। তো কিভাবে করবেন সমস্ত স্টেপ আপনাদের দেখিয়ে দেবো। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীকালে এই ধরনের নতুন নতুন আপডেট ভিডিও আসলে সবার আগে দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে যদি আপনি ভালো করে লক্ষ্য করেন দেখুন, তাহলে দেখতে পাবেন আমার এখানে ফেসবুক একটাই আছে। তো এবার আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা দুটো ফেসবুক এখানে নিয়ে আসবেন। এর জন্য যেটা করতে হবে, আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে অপশান পেয়ে যাবেন সেটিংস। আপনাদের মোবাইলেও সেটিংস অপশানটা আছে, তো ওই সেটিংস অপশান ওপেন করবেন। ওপেন করে ওখানে সার্চ করবেন অ্যাপ ক্লোন। জাস্ট আপনারা অ্যাপ ক্লোন লিখে সার্চ করবেন। অ্যাপ ক্লোন লিখে সার্চ করার পরে এখানে আপনারা একটা ইন্টারফেস দেখতে পাবেন, অ্যাপ ক্লোনার, এই যে অপশানটা আছে এর উপরে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখুন ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ, এই যে চারটি অ্যাপ্লিকেশান দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনি অ্যাপ ক্লোন হিসাবে ব্যবহার করতে পারবেন বা ডবল ব্যবহার করতে পারবেন। তো ফেসবুক অ্যাকাউন্টের ওপর ক্লিক করার পরে এখানে ক্রিয়েট অ্যাপ ক্লোন এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। জাস্ট ওয়েট, দেখুন এখানে আছে রিনেম অ্যাপ ক্লোন, অর্থাৎ আপনি যদি চান এই অ্যাপটার নাম চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে ফেসবুক রেখে দেব। জাস্ট এখানে আমি আমার একটা ফেসবুক আছে, আমি এখানে টু লিখে দেবো, ফেসবুক টু। তো আপনারা চাইলে নাম আরও চেঞ্জ করতে পারেন, অন্যান্য নিজেদের নামেও করতে পারেন। তারপরে নিচে সেভ অপশান আছে, এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা ব্যাকে চলে আসবেন। জাস্ট আপনারা ব্যাকে আসার পরে দেখতে পাবেন ম্যাজিকের মতন আপনাদের সামনে দুটো ফেসবুক চলে আসবে। দেখুন আমার আগে একটা ফেসবুক ছিল, পাশে দেখুন ফেসবুক টু যেটা আমি ক্রিয়েট করলাম সেটা কিন্তু চলে এসেছে। তো এবার আপনি ওই ফেসবুক টু এর মধ্যে গিয়ে ওখান থেকে অন্য একটি ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করলেই কিন্তু এটা লগ ইন হয়ে যাবে এবং আগে যেটা ছিল সেটাও আপনি ইউজ করতে পারবেন এবং এটাও ইউজ করতে পারবেন। বারবার আপনাকে লগ ইন লগ আউট করতে হবে না। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Bengali information চ্যানেল। ধন্যবাদ, জয় হিন্দ।